নমস্কার বন্ধুরা, Miss mamoni cooking style চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, আলু ফুলকপি দিয়ে তৈরি নিরামিষ পনিরের তরকারি। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রেসিপিটা সর্ষের তেল দিয়েই আমি করে দেখাবো, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। এখন আমি পনিরগুলোকে পিস পিস করে নিয়েছিলাম ছুরি দিয়ে, এখন সেটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার এখন গ্যাসের ফ্লেম রয়েছে লো টু মিডিয়াম। আর এটাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। অতিরিক্ত লালচে করা যাবে না, তাহলে পনিরটা পুড়ে যাবে। আমি একটু হালকা ফ্রাই করার মতো করে করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে করে পনিরগুলোকে ভেজে নেবেন, লালচে হওয়া পর্যন্ত হালকা লালচে কালার করবেন। আমি এটাকে ভালো মতো করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি এক জায়গায় তুলে নিলাম। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ছোট ছোট করে পিস করে রাখা ফুলকপি আর আলুগুলোকে। এখন আমরা এই তেলের মধ্যেই ফুলকপি আর আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মিনিমাম 10-15 মিনিট দিয়ে আপনারা এটাকে খুব ভালো করে ভাজবেন। দেখবেন আলু সাথে সাথে ফুলকপিটা একটু ছোট ছোট হয়ে এসছে। আমাদের ভাজা হয়ে গেছে কিছুক্ষণ পর, তো আমরা এটাকে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের এখন কড়াইয়ের তেল সম্পূর্ণই টেনে নিয়েছিল আলু আর ফুলকপিগুলো, তাই আমি আবারও তেল দিচ্ছি। আর এখন এর মধ্যে দিচ্ছি খুব অল্প পরিমাণে জিরে। তার আগে জানিয়ে দিই বন্ধুরা, আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখন আমাদের এই জিরাটা একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, হালকা আঁচে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোটাকে আগেই ছোট ছোট পিস করে রেখে দিয়েছিলাম। এই টমেটোটাকে এখন খুব ভালো করে ফ্রাই করা হবে। যতক্ষণ না টমেটোটা একটু গলে গলে যাচ্ছে, আমাদেরকে একটু ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে, কারণ মেন জিনিস তো এখান থেকেই হবে, মশলাগুলো এখান থেকেই তৈরি হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আমি আদাটাকে গ্রেটার দিয়ে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম। তো আমি টমেটোর মধ্যে এখন আদাটা দিয়ে খুব ভালো করে কষাচ্ছি। বন্ধুরা, একটু সময় ধরে আপনারা কষাবেন আর গ্যাসের ফ্লেমটা রাখবেন লো টু মিডিয়াম, অতিরিক্ত হাই করে দেবেন না, তাহলে পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি দিয়েছি আমার পনিরের পরিমাণ হিসেবে, পনির আর ফুলকপি আলু যতটা আছে সেই হিসাবে আমি পরিমাণ করে দিয়ে দিচ্ছি লবণ। আর এটাকে আমরা খুব ভালো করে কষাচ্ছি। বন্ধুরা, কিছু সময় ধরে এটাকে কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাও আমি দিয়েছি 1 চামচের মতো। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আমি কিন্তু শুরুতে একবারও কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার ব্যবহার করিনি, কারণ আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আমি এখানে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন। আর যদি আপনারা লঙ্কার গুঁড়ো দিতে না পছন্দ করেন, তাহলে টমেটো যে সময় ছাড়ছিলেন সে সময় কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে চিরি চিরি করে কেটে দিয়ে দিতে পারেন। আমি এখন সম্পূর্ণ গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা খুব ভালো করে কষাবো।
এর ফ্লেমটা রাখতে হবে লো, না হলে কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কড়াইটা এখন একেবারে লো করে দিয়েছি আর খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ কষানোর পর আমরা এখন এর মধ্যে দিয়ে দিব খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা ব্যবহার করলে তিতকুট ভাবটা কেটে যায়, তার জন্য আমি চিনি ব্যবহার করছি। এটাও অপশনাল, আপনারা যারা চিনি দিতে পছন্দ করেন না তারা দেবেন না। এখন আমরা এটাকে খুব ভালো করে কষাচ্ছি। আপনাদেরকে মেন জিনিস হচ্ছে কষাতেই হবে, যত কষাবেন তত আপনাদের পনিরের তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এখন আমাদের কষানো খুব ভালো করে হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে মশলার মধ্যে তেলটা ছেড়ে এসেছে। এখন এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব সে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে। এই মশলার সাথে আলু আর ফুলকপিগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, তোমরা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমরা খুব ভালো করে এটা মিক্স করে নিয়েছি। এখন আমরা এটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 2 গ্লাসের মতো জল দিয়েছি। জলটা আপনাদের নিজেদের মতো, আপনারা যতটা আলু সবজি ব্যবহার করবেন সেই হিসেবেই আপনারা জলটা দিয়ে দেবেন। তো আমি আমার পছন্দের অনুসারেই জল দিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে ফুটছে, আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর কালার ছেড়ে দিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আমি এখানে গোটা গরম মশলাকে একটু গুঁড়ো করে নিয়েছি আর এখন সেই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলোকে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই পনিরের টুকরোগুলোকে। তো সম্পূর্ণ পনিরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার এখন সম্পূর্ণ পনিরগুলো দেওয়া হয়ে গেছে। আমি এটাকে ঝোলের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন আমরা এটাকে ফুটতে দেব কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা আপনারা হাই রাখতে পারবেন। আমাদের পনিরগুলো এখন ফুটছে। তো এ পর্যায়ে এসে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 চামচের মতো ঘি ব্যবহার করেছিলাম। ঘিটা দিলে পনিরের মধ্যে একটা খুব দারুণ সুগন্ধ চলে আসছে। আপনারা চেষ্টা করবেন ঘি দেওয়ার, আর যদি না থাকে সেটা আপনারা দেবেন না, স্কিপ করে দেবেন। তো এইভাবে করেই আমাদের সুস্বাদু আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি একদম তৈরি। বন্ধুরা, আপনারা এইভাবে করে একবার বানান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নিরামিষ এই ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি খেতে একদম সুস্বাদু। পুজো পার্বণে আপনারা এই নিরামিষ পনিরের তরকারি বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর একটি ছোট্ট করে কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।